কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরি। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলেন, ও দুনিয়ার বান্দারা, রাসূলকে বললেন, ও রাসূল বলে দিন, তোমাদের কাছে যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের থেকে আল্লাহ এবং আল্লাহ রসুলের থেকে আল্লাহর পথে জিহাদ করা অপেক্ষা অধিক প্রিয় হয় তোমাদের পিতা, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের ভাই বোন, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের স্বগোষ্ঠীর মানুষ, তোমাদের অর্জিত সম্পদ, তোমাদের ব্যবসা বাণিজ্য, যা তোমরা লস করার তোমরা চিন্তা করো, তোমাদের কাছে যদি এগুলা তোমাদের কাছে আল্লাহ এবং রাসূলের থেকে প্রিয় হয়ে যায়, ও দুনিয়ার বান্দারা, তোমরা শাস্তির অপেক্ষা করো। আল্লাহ তাআলা ফাসিক সম্প্রদায়কে কখনো ছাড় দেয় না, ঠিক না বে ঠিক? জোরে বলেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি পরিপূর্ণ ইমানদার হতে চাও তাহলে তোমার জীবনের থেকে রাসূলকে মহব্বত করো, রাসূলকে ভালোবাসো। যে রাসূল তোমার জন্য সারাটা জীবন বিসর্জন দিয়ে গেছেন, আরামের ঘুমটা হারাম করে দিয়েছেন, সেই রাসূলকে তোমার জীবনের থেকে বেশি ভালোবাসো, ঠিক না বে ঠিক? জোরে বলেন। কাকে বেশি ভালোবাসতে হবে ভাই? রাসূলকে বেশি ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। আমার জীবনের থেকে রাসূলকে বেশি ভালোবাসতে হবে, নাহলে আমি পরিপূর্ণ ইমানদার হতে পারবো না, ঠিক না বে ঠিক? জোরে বলেন। চলো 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 মমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, ঠিক না বে ঠিক? জোরে বলেন। শোনো নবীর উম্মতেরা, হয়ে আজ দিশে হারা, কুরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, ঠিক না বে ঠিক? জোরে বলেন। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত পাথর মারলো তাকে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মবিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, ঠিক না বে ঠিক? জোরে বলেন। নবী আমার জীবন ভরে, দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন উহুদেরই ময়দানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মমিন, চলো নবীর সন্ধানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ঠিক না বেঠিক? জোরে বলেন। নবী ছাড়া তরানো কেউ আছে? তাহলে আপনাকে আমাকে জীবনের থেকে কাকে বেশি ভালোবাসতে হবে? জোরে বলেন। রাসূলকে বেশি ভালোবাসতে হবে, রাসূলকে মহব্বত করতে হবে, তাহলে আমি পরিপূর্ণ ইমানদার হতে পারবো। ঠিক না বেঠিক? জোরে বলেন। এজন্য আল্লাহ রাসূল বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আমাকে মহব্বত করতে চাও, আমাকে ভালোবাসতে চাও, তাহলে তোমরা আমার নবী আদর্শকে তোমরা মহব্বত করো, আমি নবীর সুন্নতকে তোমরা ভালোবাসো, যেমন করে সাহাবী কেরাম আমার আদর্শকে ভালোবেসেছে। ঠিক না বেঠিক? জোরে বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে বুকে ধারণ করে সাহাবী কেরাম দামি হয়ে গেছেন, দুনিয়ার জমিন থেকে তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। ঠিক না বেঠিক?